আজকে ছড়িয়ে পড়ব, হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জা যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করে কথা বলবে না। এই জন্য এটার নামই হলো সম্প্রীতি, এটার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনি Bangladesh. সত্যিকার অর্থে ওনার কিন্তু মেসেজটা এটাই, আমি আপনি আমরাই তো Bangladesh. আমরা যদি একটু মিলেমিশে থাকি, আমরা তো এই দেশটাকে আরো সুন্দর করে সাজাতে পারি। তো এই মেসেজটা আমি দিয়ে থাকি। আমরা তো আল্লাহকে ভয় করি, আল্লাহকে যেহেতু ভয় করি, সত্য কথাটাই তো ধারণ করতে হবে। আমি মনে করি এই দেশটা অনেক সুন্দর, এই দেশটাকে আরো সুন্দর করে সাজাতে হবে। এই যে শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসা, একটা কামিল মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান করব, আর এই মাহফিলে আমি আসব, এই যোগ্যতা তো আমার নাই। কিন্তু মনে রাখেন, আমি যার পিছন পিছনে সে মাইক ধরেছি, তিনি কিন্তু উস্তাদুল উলামা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী, যার সামনে কিতাব নিয়ে বৈশা তর্ক করবে, এইরকম পিলার বাংলার জমিনে এখনো পয়দা হয় নাই। কথা বলেন ঠিক না বেঠে? তার প্রত্যেকটা মাসআলা হক, প্রত্যেকটা মাসালা সঠিক। যদি আপনার কাছে অসঠিক মনে হয়, আপনি ওনার সাথে কিতাব নিয়ে মডেল কামিল মাদ্রাসায় বসেন, উনি অক্ষরে অক্ষরে আপনাকে বুঝাইয়া দিবে কোনটা সঠিক আর কোনটা অঠিক। এই জন্য বলছি ভাই, তর্ক করবেন না, ভয় রাখবো অন্তর একজনের, জবানটা খুলে বলেন তিনি কে। আমি খুব ধীরে ধীরে ওয়াজ করতাম, সময় কম দিকে তাড়াহুড়া করতেছি, এটাকে আপনারা অন্যদিকে নেবেন না। আমি মূল মেসেজটা দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো ক্যামেরা এসেছে, আপনি মনে করছেন এখানে হাজার হাজার লোক আছে। আজকে রাতের ভিতরে দেখবেন এই আজকের ওয়াজটা কুটিতে ছাড়িয়ে যাবে। ওই মিডিয়াগুলো যখন ছাড়বে ওয়াজগুলো কুটিতে ছাড়িয়ে যাবে, কুটিতে। এখানে এমন কিছু চ্যানেল আসছে যারা ছাড়লেই অনেক ধরনের প্রচার হয়ে যায়। তো সুতরাং আমি এই মডেল মাদ্রাসার মেসেজটা তো আমি দিতে পারতেছি, শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসায় সুন্নিয়তের প্রথম মেসেজ। এই মেসেজ থেকে একটা মেসেজ আমরা ছড়িয়ে পড়বো, আজকে ছড়িয়ে পড়বো। হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জা যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করে কথা বলবে না। এই জন্য এটার নামই হলো সম্প্রীতি, এটার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আরে জিব্বাকে প্রশ্ন করেছিলাম সেই দিন রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে, ও জিব্বা, তোমার চতুর্পাশে শত্রু, তুমি কিভাবে থাকো? তোমার পাশে তো 32টা শত্রু, তুমি জিব্বা এত নরম হয়ে সেখানে বাস করে কেমনে? জিব্বা যেন উত্তর দেয়, এই তাহেরী, আমি থাকি একমাত্র ধৈর্যের কারণে। এই জিব্বা আমাকে মেসেজ দিয়েছে, তোকে হাজার গালি দিলেও তুই যদি ধৈর্য ধারণ করস, আর সবরু মিফতাহুল ফালা, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। কথা বলেন ঠিক কিনা বলেন? হেরে যাবে তাদের হিংসা, জিতে যাবে শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসার হাজারো পাগড়ি পড়ুয়া ছাত্রদের ভালোবাসা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, রসুলকে প্রশ্ন করি, ও রসুল, আল্লাহ বলছেন মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ নাকি তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন, চার রঙের পানির ব্যবস্থা করেছেন। এই পানির মালিককে? রসুল বলেন আল্লাহ আমাকে বানাই দিছে। ইয়া রাসূলুল্লাহ, বিদায় বেলায় বলি, ইয়া রাসূলুল্লাহ নবী, এই পানিটা দেখতে কেমন? আমার নবী বলেন এই পানিটা দেখতে হলো দুধের চাইতে আরো সাদা। ইয়া রাসূলুল্লাহ, এই নদীর মধ্যে কোনো ঢেউ আসেনি? আল্লাহর হাবিব বলে, উম্মত, এই নদীর পানির মধ্যে ঢেউ আল্লাহ বানাইছে মণি মুক্তা দিয়া। ও নবী গো, এই পানির নিচে কোনো মাটি আসেনি, এই মাটিগুলা কেমন? আমার নবী বলে এই মাটিগুলো হলো মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী গো, সব নদীর মধ্যে পার দেখি, আপনাকে যেই নদীটা দান করছে এই নদীর পার আল্লাহ কি দিয়া বানাইছে? নবী বলে এই পারগুলা বানাইছে, দুনিয়ার নদীর পার হলো মাটি দিয়া, আর ওই হাউজে কাউসারের নদীর পার হলো আমার আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে। এই হাউজে কাউসারের পানিটা স্পেশালি কাকে দান করা হবে? আমার নবী বলে যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে। তার মানে বোঝা গেল নেক কাজ একটা, বদ কাজ আর একটা। বদ কাজের আগে বিসমিল্লাহ বলে কাজ হবে।